নবীজি বলেন নাই এমন একটা কথা যদি কেউ নবীর ব্যাপারে বলে যে রাসূল এটা বলেছেন, সে সে জাহান্নামী, তার আর কোনো আগুন ছাড়া তার কোনো উপায় নাই। একবারও যদি সারা জীবনে কেউ বলে নবীজি এটা বলছেন, হাদিসে এটা আছে, অথচ হাদিসে এটা নাই, এতটুকু অপরাধ এত মারাত্মক আল্লাহ আল্লাহ রাসূলের নজরে, সোজা সে জাহান্নামে চলে যাবে। এজন্য যারা বড় বড় আলেম, বড় বড় আলেম, কথায় কথায় তারা হাদিস বলে না, আল্লাহ রাসূল বলছেন হাদিসে আছে, এটা তারা বলে না, আল্লাহকে ভয় করে। সাহাবায়ে কেরাম এরকম হইতো, সাহাবায়ে কেরাম ঘন্টাকে ঘন্টা বয়ান করতেছেন, হাদিস বলেন না তারা, আল্লাহ রাসূল বলছেন এটা বলে না। আল্লাহ পাক সহিহ বুঝ দান করেন, আল্লাহ পাক আমাদেরকে সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন। তো আমার ভাইরা, হক্কানি আলেম ওলামার সোহবত এবং একজনকে ধরা, একজনের কাছে নিজেকে ন্যস্ত করা, এইভাবে গড়া, গড়ে উঠা, দ্বীনের এই পথ অনেক দূর, আল্লাহ পর্যন্ত বুঝতে হবে, আল্লাহকে পাইতে হবে, আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম করতে হবে। আল্লাহকে দেখা যাবে না, আল্লাহর ঘ্রাণ পাওয়া যাবে। আল্লাহকে দেখা যাবে না, আল্লাহর ঘ্রাণ পাওয়া যাবে। আল্লাহকে দেখা যাবে না, আল্লাহ যে আমাদের সাথে আছেন এটার অনুভূতি হাসিল করা যাবে। ইবাদতের স্বাদ ভিন্ন। শাহ্ ফজলুর রহমান গাঙ্গ মুরাদবাদী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের একজন বড় আলেম ছিলেন। তিনি বলতেন, যখন আমি সেজদায় যাই অনুভব করি আল্লাহ পাক আমাকে আদর করতেছেন। আমরা তো নামাজে দাঁড়াইলে ওয়ালাইকুমুস সালাম পর্যন্ত চাকরিওয়ালা চাকরি, ব্যবসাওয়ালা ব্যবসা, দোকানওয়ালা দোকান, এই ফাঁকে যে কত কিছু হয়েছে আল্লাহর বান্দার কোনো খবর নাই। বিশেষ করে রুকু দিল, আহা কার সামনে সে মাথা নামাইলো খবর নাই। সেজদা দিলাম, আল্লাহ আল্লাহ রাসূলের আল্লাহ পাকের কুদরতি পায়ের উপরেই তো সেজদা, তো যাকে সেজদা করলাম তার স্মরণই অন্তরে নাই। জিকির করতেছে, তসবিহ টিপতেছে, গল্প করতেছে, তসবিহ টিপতেছে, গল্প করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে এটা এমনে না এমনে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আরে না উনি এ কথা বলে নাই, জিকিরও করতেছে, হেডও চলতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে মাফ করে দেন, সহিহ বুঝ দান করেন এবং আমাদেরকে সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন। মান আহদাসা ফি আমরিনা হাদা, শেষ কথাটা বলি, নবীজি বলেছেন যে আমার এই দ্বীনের মধ্যে নতুন কিছু প্রবেশ করাবে, নতুন কথা, নতুন কাজ, সেটা যত সুন্দর হোক, মানুষের দৃষ্টিতে যত সুন্দর হোক না কেন, আমার দ্বীনের মধ্যে নতুন বিষয় যে সংযুক্ত করবে, মা লাইসা মিনু, যেটা আমি রাখি নাই আমার এই দ্বীনের মধ্যে, সেটা আমি রাখি নাই, হ্যাঁ, ফাহুয়া রদ্দুন, সেটা অবশ্যই বর্জনীয়।
সেটা অবশ্যই বর্জনীয়, সেটা দ্বীনের মধ্যে আনা যাবে না। দ্বীনকে দ্বীন মোতাবেক রাখতে হবে। দ্বীন জিন্দা কিভাবে করতে হবে? অনেকে বলে যে আমরা দ্বীন জিন্দা করার জন্য এগুলো করি, ছবি তুলি দ্বীন জিন্দা করার জন্য, এরকম শেভ করি দ্বীন জিন্দা করার জন্য, ওইটা করি দ্বীন জিন্দা করার জন্য, ওইটা করি দ্বীন জিন্দা করার জন্য। দ্বীন জিন্দা কি কিভাবে করতে হবে এটা খোদ আল্লাহ রাসূল দ্বীন জিন্দা করে আমাদেরকে দেখাইছেন। সারা পৃথিবীর আল্লাহ রাসূলের সময় তো সারা পৃথিবীতে এরকম ইসলাম পৌঁছে নাই। অর্ধ জাহান তো হযরত ওমরই, ওমরের জামানায় অর্ধ জাহান হয়ে গেছে। শাসনই ছিল মুসলমানদের অর্ধ জাহানের উপরে। কিভাবে শাসন করতে হবে, দিন কিভাবে চিন্তা করতে হবে, সাহাবায়ে কেরাম দেখাইয়া গেছেন। এটা আমার ব্রেন মোতাবেক করলে হবে না, অনুসরণীয় অনুকরণীয় নবীজি, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে বিষয়গুলো বোঝা এবং সে অনুযায়ী আমলের তৌফিক দান করেন। তো দুইটা।